আসসালামু আলাইকুম, আমি অল্পর থেকে আব্দুল মাহমুদ ইসলাম। তো এখানে দেখতেছেন luminous solar IPS এই পাশে, আর এটা তো নর্মাল IPS। তো আমার কাছে কিন্তু এটা সব ধরনের মডেলের, সব ধরনের সাইজের অ্যাভেলেবেল আছে। আর ব্যাটারির ক্ষেত্রে যাই আপনার, এই যে এটা হলো সোলার IPS battery, এটা সোলার ব্যাটারি। আর এই একটা, এটা 1450 মেশিনের সাথে এই একটা ব্যাটারি দিয়ে কিন্তু আপনি আপনাদের বাসার যে সেট আপটা আছে সেট আপনি চালাতে পারেন খুব সহজে। আর এছাড়াও আমার কাছে লুমিনাস বলেন বা অন্য অন্য আদার্স যে IPS আছে, সোলার IPS আছে, অ্যাভেলেবেল আছে। আসলে এখানে শুধু ভিডিও করার জন্য একটা প্রোডাক্ট আপনাদের শো করছি। যদি বেশি পরিমাণে প্রোডাক্ট লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এই প্রোডাক্টগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো প্রোডাক্ট ছাড়াও আমার কাছে সৌরজগতের A to Z আছে। এই ধরনের প্রোডাক্ট যদি কেউ নিতে চান বা নিতে আগ্রহী হন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার স্ক্রিনের নাম্বার আছে, নাম্বারে ফোন কল করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। আর আমি এই মুহূর্তে আছি সুন্দরবন মার্কেটের 5 নম্বর মার্কেট, দোতলা, দোকান নাম্বার 124-এ আছি। আপনারা চাইলে সরাসরি আমার এখানেও আসতে পারেন। আইসে এই ধরনের প্রোডাক্ট সম্পর্কে জানতে চাইলে জানতে পারেন বা প্রোডাক্ট লাগলে প্রোডাক্ট নিতে পারেন। আসসালামু আলাইকুম।